কি বুঝলা কি?
ওরে আমার জোস,
তুমি যে বুঝো না, তুমি এটাও বুঝো না।
ও জোসনা রে, জোসনা রে আমার, ও জোসনা, ও জোসনা, ও জোসনা রে, জোসনা গেছে ইন্ডিয়া কান্দিয়া, ও জোসনা।
আচ্ছা সাড়ে আটে। এর গলাটা ভালো না, গাইতে পারবো না? গাইতে পারবো মানে এই ছেলে আর মেয়েদের একটা স্কেলের ব্যাপার আছে। এক বয়াতির কয়দিন আগে খুব ভাইরাল হয়ে গেছে একটা ডুয়েট গান।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
আমারে বলতেছে, কয় শিল্পীরা খুব ব্যাংজাত, ইচ্ছা করে স্কেল বাড়ায় ধরছে।
হ্যাঁ বাড়াই ধরছে,
আজকে যুক্তি করতেছি কত ধরলে ঠিক হয়।
হ্যাঁ
একটা ডুয়েট গান গাবো আমি আর।
না, কিছুদিন আগে গান গাইছি আমরা খাদিজার লগে, পরে এই গান হইলো আমার মুখস্থ নাই, মোবাইল থেকে বার করতেছি, অনেকে নিচে কমেন্টস করতেছে যে যে কথা কইতেছে গানও গায় আবার মোবাইলে কথা বলে, কিন্তু মূলত মোবাইলের থেকে গান বার করতেছি না।
ইয়েস।
পরে স্কেলে মিলে নাই, তার একটা মেয়ে মানুষ স্কেলে ধরে বসে রয়েছে, আপনি গাইবেন আমার স্কেলে? আপনার নাম আড্ডা, সবার একই সিস্টেম। তো আপনার যে স্কেল এর থেকে যদি আপনি হাফ কেজি নামাই দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সাড়ে আমি সাড়ে নয় গাই সাড়ে আটটা গামো, একটা পদ্মা নামাই দিব।
আরে আরে।
জিকবানে জিকবানে এক জানে সিন কাসব মে ইয়ার লাই লাপ্পা লাপ্পা
আস্তে শেষ করি। আসলে অনেক কথা আমরা মজার ছলে বলি, এমন কোনো কথা আপনারা ইয়ে করে না, কারণ সবাই তো সব কথা বোঝে না।
হ্যাঁ হ্যাঁ
মঞ্চে কি হয়েছে এগুলো কিন্তু অন্য পাবলিক বুঝবে না।
হ্যাঁ
তো যেগুলো মনে হইতেছে যে না এটা উচিত না, এরকম কোনো কথা দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ।
আলামিন ভাইয়ের দায়িত্ব, যদি এমন কিছু হয় তাহলে মামলা আপনি খাইবেন, এটা না। আচ্ছা গাবো আগে, আমার নয়ন শেখের একটা ভাইরাল গান আছে।